জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে জুলাইয়ের ১ তারিখ থেকে আগস্টের ৫ তারিখ পর্যন্ত কর্মসূচি আমরা আমাদের জায়গা থেকে ঠিক করেছি, সেই কর্মসূচি নিয়ে আজকে আমাদের প্রেস ব্রিফিং।
শহীদদের নিয়ে কি ছিল না 4 তারিখ?
আমরা যেমন এই অভ্যুত্থানের
4ই আগস্ট শহীদদের নিয়ে কি ছিল না? বাদ বাদ।
সামনের সারির সহযোদ্ধা হিসেবে আমাদের শহীদ পরিবার, আহত যোদ্ধা, তাদের প্রতি দায়বদ্ধতা রয়েছে। আমাদের অভ্যুত্থানের স্পিরিটকে বাঁচিয়ে রাখার দায়বদ্ধতা রয়েছে। তেমনি একইভাবে যারা আমাদের ডাকে পুরো দেশের মানুষ জীবন দেওয়ার কথা বিন্দুমাত্র জীবন দেওয়ার বিষয়ে চিন্তা না করে, তাদের যে রক্ত ঝরেছে সে বিষয়ে চিন্তা না করে তারা রাজপথে নেমেছে, লড়াই করেছে এবং নতুন একটি বাংলাদেশ এসেছে।
আপনি কি এই প্রোগ্রামের আপনি হচ্ছেন?
আমাদের মনে হয়েছে যে আমাদের সেই জুলাই যোদ্ধা যারা বাংলাদেশের ছাত্র জনতা এই অভ্যুত্থানের পক্ষে ছিল, তাদের দ্বারে দ্বারে গিয়ে তাদের কথা শোনাটাও আমাদের দায়বদ্ধতা এবং তাদের চাওয়ার ভিত্তিতেই আগামী বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির ইশতেহার তৈরি হবে, যে ইশতেহারের উপরে দাঁড়িয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সংসদে জনগণের প্রতিনিধিত্ব করবে। তো আমাদের জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচির সার্বিক বিষয়ে এই পর্যায়ে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম।